আসসালামু আলাইকুম। আমার পিছনে যে গাছটি দেখতেছেন, এই গাছটির নাম হলো করমচা। এই করমচা ফল অনেক রোগের উপকারিতা, প্রচুর ভিটামিন সি, বি, আয়রন এরম ধরনের অনেক। এই করমচা ফলের গাছ আপনার বাড়িতে যদি একটি লাগায় রাখেন, অনেক রোগ থেকে আপনি মুক্ত হইতে পারবেন। যাদের কোষ্ঠকাঠিন্য রোগ আছে, এই করমচা ফল দেখেন, ফলটা আমি দেখাই দিচ্ছি আপনারা আরও ভালো করে। এই করমচা ফল গাছ যদি একটা লাগায় রাখেন তাহলে আপনার জন্য খুব ভালো। প্রতিদিন দুই তিনটা করে করমচা ফল খাবেন। যাদের কোষ্ঠকাঠিন্য রোগ আছে সেই রোগ থেকে আপনি মুক্ত হইতে পারবেন। যাদের মুখে অরুচি, খাইতে কিছু ভালো লাগে না, আপনি এই করমচা ফল দিয়ে তরকারি পাক করে খাইতে পারেন। এই করমচা ফল এইভাবে চাবায় খাইতে পারেন, তাহলে আপনার মুখ মুখে প্রচুর রুচি আসবে। এরম ধরনের অনেক রোগের উপকারিতা। এই করমচা ফল বাজারে আনাচে কানাচে বিক্রয় করে। এই করমচা ফল দিয়ে আমরা সবসময় তরকারি পাক করে খাই, শুধু আমরা শরীর ভালো রাখার জন্য। যদি আপনার গলায় স্ট্রংয়ের সমস্যা থাকে, এই করমচা ফলের ঝুল পাক করে খেলে গলার স্ট্রং ভালো থাকবে। এই করমচা ফল কোষ্ঠকাঠিন্য রোগ, যাদের পায়খানা অতিরিক্ত কঠিন হয়ে যায়, আপনার জন্য এই করমচা ফল খাওয়া উপযোগী। আপনি করমচা ফল খাওয়া উচিত, কারণ কোষ্ঠকাঠিন্য রোগ থেকে পাঁচ অশ্ব রোগ হয়। পাঁচ অশ্ব রোগ হলে অনেক রোগে আপনার শরীরে আক্রান্ত করবে। এই রোগটা একটি মারাত্মক ধরনের রোগ। দেখেন গাছটা, এই যে অনেক বড় একটি গাছ এখানে লাগায় রাখছে। ওনাও তো একজন মানুষ, ওনার সেটা খাওয়ার জন্যই লাগাইছে। তা আপনাদের বাড়িতে আনাচে কানাচে অনেক জায়গায় পড়ে রয়েছে, একটি গাছ যত্ন করে লাগায় রাখেন। যদি আমার কথাবার্তা ভালো লাগে, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম ঔষধি গাছ আপনারা অনেক দেখতে পারবেন, চিনতে পারবেন কোন গাছ দিয়ে কোন রোগের কাজে লাগে, কোন গাছ দিয়ে কোন রোগ সারা যা, গাছের নাম কি, কিভাবে খাইতে হয়, সেটা আপনারা শিখতে পারবেন।